ওম সোমং রজনং বরুণমগ্নিমবাহে আদিত্যং বিষ্ণুং সূর্যং ব্রহ্মণং চ বৃহস্পতি। এই অরুণ এসছে ঝাড়খণ্ড থেকে, অরুণ ঝাড়খণ্ড থেকে এসছে এবং ও দীক্ষা নিচ্ছে। অরুণ কি বলছিস বল?
আমি আমার জীবনের প্রথম অধ্যায় শুরু করেছি মা কামাখ্যা কামাখ্যা মন্দির থেকে। আজকে আমার Manoj Kumar Mukherjee মাননীয় অভিভাবক হিসাবে এবং গুরু হিসেবে গ্রহণ করছি ওর পদভার।
আমি পুরো দায়িত্ব মা কামাখ্যাকে দিচ্ছি, কারণ মা কামাখ্যার উপরে কেউ নেই। ও গুরুজি আমাকে যতই বলুক, মা কামাখ্যার উপরে কেউ নেই।
জয় মা কামাখ্যা, জয় মা তারা, জয় মা কামাখ্যা।
জয় মা কামাখ্যা, জয় মা তারা, জয় মা, জয় মা, জয়।
এটি বিহিত ঘোষণা। আজি ইংৰাজী ন নৱেম্বৰ দুহেজাৰ চৌবিছ
এগুলো তো থেকে যাচ্ছে, এগুলো
এঘাৰ বজাৰ পৰা কামাখ্যা।
পানি এগুলো থেকে যাচ্ছে। হ্যাঁ।